Hello PB family, welcome back to my channel. আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে আমি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা তো রোজ সকালে আমাকে আমার কাজবাজ দেখে অভ্যস্ত, কিন্তু আজকে আমি আমার এই ওষুধ দেখিয়ে সকালটা শুরু করলাম। কারণ জানো কেমো নেওয়া হয়েছে কালকে, কিন্তু তারপরে তার ওষুধ কিছু দেখানো হয়নি যে কী কী ওষুধ দিয়েছে আমাকে। তো এতগুলো ওষুধ আমাকে দিয়েছে।
কই এদিকে এসো।
তারপরে সকাল থেকে আর কোনো কিছু শ্যুট করা হয়নি, কারণ এক জায়গায় যাওয়ার ছিল আমাদের। আর আজকের দিনটা একটু হলেও স্পেশাল, আজকে 25শে ডিসেম্বর বড়দিন, আজকে আমার বার্থডে। তাই ছোট্ট করে এই হসপিটালেই বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। দুটো ভাই বোন এসেছিলো, এরাই দুজন এই কেকটা নিয়ে এসেছিলো আমার জন্য। আরও একটা জিনিস নিয়ে এসেছিলো, সেটা ভিডিও শেষে তোমরা দেখতে পাবে আমার জন্য কিনেছিল।
রিজনটা হচ্ছে বলে দিয়েছিস মুখে, রিজনটা কি ছিল, কোথায় গিয়েছিলিস তুই আজকে?
তো দুটো তিনটের দিকে ওরা এসেছিলো। তারপরে আমরা কেকটা কেটে নিয়েছিলাম, কারণ বাইরে বেরোনো ছিল একটু আমাদের। তো এই যে আমাদের ক্যাব চলে এসছে, আমরা এখন বেরিয়ে পড়ছি। আমরা এখন পার্ক স্ট্রিটের দিকে রওনা দিচ্ছি। এলেন পার্কে আমরা যাব, সেখানে নাকি অনেক সুন্দর অনেক কিছু দেখার মতন আছে। তো চলো দেখি, আমার তো লাইফে এটা ফার্স্ট টাইম।
এদিকে কেমন ঠান্ডা একটু।
তো তোমরা জানি যারা যারা দেখেছো তারা তো দেখেছোই, যারা না দেখেছো আমার সাথে দেখে নাও। তারপরে আমরা পৌঁছে গেলাম সেই জায়গায়। তো এখানে ঢুকে ঢুকেই দেখতে পেলাম কতগুলো দোকান আশেপাশে। তো সেখান থেকে আমার হাজব্যান্ড আমাকে আর সেই বোনটাকে দুটো লাইটিং হেয়ার বেল কিনে দিল।
ওকে দাও, আমি নিবো না একদম। ওকে দাও। এরপর কি হবে, কিচ্ছু হবে না, ভালো লাগছে দেখতে। ওকে দাও, ওকে দাও। আর নাও।
দেখো দেখতে কি সুন্দর লাগছে না, কি সুন্দর লাইট জ্বলছে। তো আমি তো নিতে চাচ্ছিলাম না, জোর জবরদস্তি করে আমাকেও একটা কিনে দিল। তো যাই হোক কী করবো আর, পরে ফেললাম, দিয়ে সেভাবেই ঘুরছিলাম, প্রচুর ঘুরেছি আমরা।
করো তো দেখি কেমন লাগছে।
Collaboration.
বেশিক্ষণ লাগেনি, দেখো 4:03 বাজে আমরা পৌঁছে গেছি। বৃষ্টি পড়ছে।
তারপরে এই যে সেই চার্চ, এই চার্চটা নাকি 400 না 500 বছরের পুরনো, সেটা সঠিক আমাদের জানা নেই। তো এখানে আমরা অনেকক্ষণ টাইম কাটিয়েছি, বেশ ফটো টটো অনেকক্ষণ তুলেছি, শ্যুট করেছি অনেকক্ষণ। এখানে আমরা ফটো ফটো তুলছিলাম, তুলতে তুলতে তোমার দাদাভাইয়ের চোখে পড়েছিল একটা গোলাপের দোকান। তো সেখান থেকে একটা গোলাপও কিনে নিয়েছিল আমার জন্য। তো গোলাপগুলো কি সুন্দর দেখো, দেখেই ভালো লাগছিল।
না, তখন আমি নিতে চাইলাম, আমি দিয়ে নিলাম না আমি। চলো।
তারপরে এখানে আমাদের চলছে সেই ফুল দেওয়া নেওয়া, দিয়ে ভাই বন্ধুটা আমাদের ফটোশ্যুট করে দিচ্ছিল। তো যাই হোক, খুব ঘুরেছি, খুব আনন্দ করেছি আজকের দিনটা। তো ভাবিনি যে হসপিটালে থেকেও আজকের দিনটা এইভাবে এত সুন্দরভাবে কাটবে। তো যাই হোক, এই আজকের দিনটা আমার লাইফে সারা জীবন আমার মনে থাকবে। তারপরে ঘুরতে ঘুরতে একজন বয়স্ক মানুষ দেখো কি সুন্দর ড্রয়িং করেছে, তো সেটা না তুলে পারলাম না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এত সুন্দর আর্টটা করেছে যে দেখেই মনটা ভালো হয়ে গেল। তোমরাও দেখতে থাকো আমার সাথে। তারপরে আবার পথ চলতে শুরু করলাম। তো তোমাদের দাদা ভাই দেখো টুপি কিনে নিয়েছে, ওরও মনে হলো যে একটা টুপি পরি, এই যে চলেছি টুপি কিনে। ক্রিসমাসের টুপি টুপি কিনে এই যে এখন হাঁটা দিয়েছি দৌড়ে।
ডিরেকশনাল সাইনগুলো মেনে চলবে।
তখন ফুলকপি রাত এসেছিল দেখো সুন্দর জায়গাটা,
কোনোভাবেই বিপরীত দিকে এগিয়ে যাবেন না।
এত সুন্দরভাবে জায়গাটা সাজানো গোছানো হয়েছে, খুব খুব সুন্দর লাগছিল আমাদের।
ক্রসিং দিয়ে রাস্তা পার হবে। পথচারীদের উদ্দেশ্যে অনুরোধ, ব্যারিকেডের বাইরে যাবেন না। যারা মেট্রো বা
তারপর ঘুরতে ঘুরতে আরও একটা জিনিস চোখে পড়ে গেল, এই ভাইটা এখানে গান করছিল আর প্রচুর মানুষ এখানে ঘুরছিল। গান এত সুন্দর গানের গলা যে আমরা দাঁড়িয়ে পড়লাম ভাইটার ভিডিও ক্লিপ কিছুটা নেওয়ার জন্য। তো আমাদের অনেকটা টাইম হয়ে গেছিলো ঘুরতে ঘুরতে, তো সন্ধ্যেবেলা একটু খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা এখান থেকে রোল নিয়ে সবাই মিলে রোল খেয়ে নিলাম। তারপরে আবার হাঁটা শুরু করলাম।
ফটো তুলবো তো। দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে মোবাইলটা রাখো।
এবার আমাদের ঘোরা মোটামুটি শেষ, আবার আমরা ক্যাব বুক করে নিয়েছি। এখন রুমে ফেরার পালা, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো রাস্তাটা এত সুন্দরভাবে সাজানো, দেখো চারিদিকটা লাইটিংয়ে লাইটিং, দেখেও খুব ভালো লাগছিল। তারপরে আমরা এই আর্সেলান রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা ওখানে বসে খেতে পারিনি, প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমরা প্যাক করে নিয়েছিলাম। এখন আবার রুমে ফেরার পালা। এই যে চলে এসেছি আমরা নিউ টাউন। রুমে এসে আমরা সবাই মিলে একসাথে খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের দিনটা খুব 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 স্পেশাল, খুব ভালোভাবেই কেটে গেল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you আমার এই দিনটা সেলিব্রেশন করার জন্য। সে ভাই বোনকে বলতে চাই যে তোমাদের দেওয়া গিফটটা সত্যিই আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। পরে অবশ্যই তোমাদের সাথে ফটো শেয়ার করব। তো অনেক অনেক ধন্যবাদ, thank you.
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অবশ্যই। তো সকলকে thank you. এই সালোয়ার পিসটা দিয়েছে ভাই বোন, আর আমি যেটা পরেছিলাম ব্লু কালারের তোমরা দেখতে পেলে, সেটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে সেগুলো কিন্তু তোমরা জানিও কমেন্টে। টাটা, বাই বাই, আজকের মতন এই অবধি।